আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my another new blog. আজকে চলে এসেছিলাম ফ্যান্টাসি কিংডমে। তো সবাইকে পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের ওয়াটার পার্ক, মানে ওয়াটার জোন। তো এখানে সবাই অনেক মজা করতেছিল। এখানে ছেলে মেয়ের কোনো ভেদাভেদ নাই, মানে ছেলে মেয়ে সবাই একসাথে অনেক মজা করতেছিল। দেখে যদিও দেখতে পরিবেশটা অনেকটাই বাজে লাগতেছিল। তো এখানে কিন্তু নিরাপত্তা কর্মীরাও ছিল পরিবেশটা ঠিক রাখার জন্য। তো তাদের কাজ ছিল মানে এখানে যেন কোনো ছেলে মেয়ে যেহেতু একসাথে, তো এখানে যেন কোনো অকারেন্স না ঘটে সেজন্য নিরাপত্তা কর্মীরা ডিউটি করতেছিল। তো এটা অনেকটা ভালো ছিল। যেহেতু এটা একটা বিনোদন কেন্দ্র, তো এখানে পরিবেশটা অনেকটাই ম্যাটার করে। তো সেজন্য নিরাপত্তা কর্মীরা এখানে ডিউটি করতেছিল। তো যাই হোক, এই ছিল ওয়াটার পার্কের অবস্থা। তো এখানে ডিজে ডিজে গানের সাথে সবাই অনেক মজা করতেছিল। যদিও আমি সাউন্ডটা দিতে পারলাম না, সাউন্ডটা দিলে আপনাদের আরও বেশি ভালো লাগতো যে, কিন্তু সাউন্ড দিলে আবার আমি কপিরাইট খেয়ে যাব, তো সেজন্য এখানে সাউন্ডটা অ্যাড করি নাই। তো এই ছিল মানে ওয়াটার পার্কের অবস্থা, ওয়াটার পার্কের পরিবেশটা। তো অন্যদিকে কাল যেহেতু ঈদ চলে গেছে, তো কাল যেহেতু কোরবানি করছে সবাই, তো কালকে তো আর কেউ বের হতে পারেনি, তাই ঈদের পরের দিন সবাই মজা করতে বের হয়ে গেছে। আর যেহেতু বিনোদন পার্ক, তো সবাই মজা করবে, এটাই স্বাভাবিক। তো এই ছিল এইদিকের ওয়াটার পার্কের অবস্থা, মানে ওয়াটার জোনের অবস্থা। তো তারপর আমরা চলে যাব বাচ্চাদের রাইডসগুলোতে। বাচ্চাদের রাইডসগুলোতে যেহেতু সকাল ছিল, তো বাচ্চাদের রাইডসগুলোতে যে অনেকটাই ফাঁকা ছিল, এদিকে কোনো ভিড় ছিল না। তো বাচ্চারা অনেক বেশি মজা করতেছিল। বাচ্চাদের মজা করা দেখে বেশি ভালোই লাগতেছিল যে বাচ্চারা মানে ঈদের পরের দিন তাদের বাবা মার সাথে মজা করতে চলে এসেছে, এটা দেখে ভালো লাগছিল। তো এদিকে আবার কিছু মেয়েরা নিজেদের মতো করে ছবি উঠতেছিল। তারপরে আস্তে আস্তে যত বেলা যত বাড়তেছিল, ভিড়ও তত বাড়তেছিল। তো এইদিকে আবার আর এক অন্য একটা রাইড চলে এসেছে। তো এখানে অনেকটাই ফাঁকা ছিল, এখানে কোনো ভিড় ছিল না। তো এই ছিল আজকের ভিডিওটা। তো ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।